খারাপ জিনিস নেওয়া খুব সহজ। ডিভাইস আপনি নেবেন, ঠিক আছে, ছাত্রদের হাতে ডিভাইস দেবেন। প্রথম হলো যে আপনি যে বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ বলতেছেন, আপনি বলেন যে যে দেশের আপনার এই মেন রাস্তার বাইরে ভিতরে গেলেই হপ স্টেপ জাম্প করতে হয়, খালা খন্দে ভর্তি। যারা ধরেন সেই জাপানে যে অলিম্পিক হলো সেই সময় তো তাদের টিভি আছে, তারা তো স্মার্ট বলে না। আপনি কি করতে স্মার্ট শব্দটা নিয়ে আসতেছেন? তারপরে ডিভাইস তারা দেয় না বাচ্চাদের কাছে। হ্যাঁ, তাদের বাচ্চাদেরকে আমি ইসে দেখেছি মালয়েশিয়া, ওই আমি তো ভালো কথা বলতে ভুলে গেছি। আপনার এই যে ওটা কি বলে, ওই যে আইটিএস ক্লাস নাকি একটা আইসিটি তারা থিওরিটিক্যাল মুখস্থ করাচ্ছে। তারপরে আপনার স্কুলে যে প্র্যাকটিক্যাল হওয়ার কথা, কোনো স্কুলে প্র্যাকটিক্যাল হয় না। 24-এ 24, 25-এ 25 দেয়, নাই 24 দেয়, কি করে দেয়? কোনো প্র্যাকটিক্যাল নাই। হ্যাঁ, তো সুতরাং আমরা এগুলো হলো to make the people be fool, মানুষকে ই করে রাখার জন্য এই সমস্ত বড় বড় জিনিস বলতেছি। আমি ওই যে বললাম কালকে আমি ছিলাম ওখানে, নেটওয়ার্ক নাই। নেটওয়ার্ক না থাকলে আপনি ঢুকবেন কি করে? আপনি কি কি শিখাবেন? আর এই যে ওই যে গ্রুপ ওয়ার্ক কোনো স্কুলে হয় না, শুধু ওদের যে কয়টাই আপনার ট্রাই আউট করতেছে সেখানে তারা পয়সা দিচ্ছে, করতেছে। হ্যাঁ, আর এখনকার ছেলেমেয়েরা যে সময় এই সমস্ত ঢাকার ছেলেমেয়েরা বাসায় যায় বাপ মার কাছে যাই বলে যায় যে এ কিনতে হবে, কাল ও কিনতে হবে, হ্যাঁ, তারা হাঁপায় যাচ্ছে। হ্যাঁ, সুতরাং এটা it is not the solution. হ্যাঁ, আপনার ওই ডাউনলোড করে নেওয়া, ক্যামেরা কী বলে গুগলে যায়, গুগল সাহেব যা বলবে তাই বের করে নিয়ে লেখা, it is not solution. আপনার প্রজেক্টে যেরকম আপনার মালয়েশিয়াতে প্রজেক্ট ওয়ার্ক আরম্ভ হয়েছে বহু আগের থেকে, ধরেন 82-83 সালে আমি দেখেছি ওরা কম্পিউটার ভাঙা মানে পুরনো কম্পিউটার দিয়ে ক্লাসে শেখায়, যে একটা ক্লাস 1 ঘন্টার প্র্যাকটিক্যাল ক্লাস থেকে এক এক দিন এক এক পার্টস এক একটা জিনিস শেখায়। হ্যাঁ, তা আমাদের তো তাই করতে হবে। তা আপনি ভিকারুননিসার মতো স্কুলে যদি প্র্যাকটিক্যাল না হয় তাহলে বাংলাদেশের কোন স্কুলে প্র্যাকটিক্যাল করাবেন?
তো তার মানে কি প্রতারণা করতেছি, জাতির সাথে প্রতারণা।
আরেকটা বিষয় হচ্ছে স্যার, যে আমাদের স্কুলগুলো, আমাদের শহর ভিত্তিক যে স্কুলগুলোতে, সেগুলোতে হয়তো কিছু ফ্যাসিলিটিস আছে। এছাড়া আমাদের অধিকাংশ স্কুল, প্রাইমারি স্কুলগুলোতে একদম অজপাড়া গায়ে আমরা গিয়েছি এবং বিভিন্ন জায়গায় গিয়েছি যেখানে আসলে ক্লাস নেওয়ার মতো অবস্থাও ক্লাসরুমের নেই। কিন্তু দেখা গেছে যে সেখানে সরকারিভাবে প্রজেক্টর দেওয়া হয়েছে, বিভিন্ন উপকরণ দেওয়া হয়েছে, কিন্তু ওগুলো ব্যবহারও হচ্ছে না, ওগুলো পড়েই আছে।
না না, ওই একই
আমাদের এই জায়গাগুলোকে ডেভেলপ না করে আমরা কিভাবে আসলে
না না, এই ডেভেলপ করতে হলে হিউম্যান রিসোর্স যেটা হবে উইথ অনেস্টি। হ্যাঁ, আপনি শোনেন, কালকে মেডিকেলের ওই আমার এক্সপিরিয়েন্সটা বলি। একটা মেয়ে ওই তার পিছনে একজন লোক ছিল, সে গেছে, যায় নাম বলছে তোহরা, আমার পেটে ব্যথা। ডাক্তাররা প্রেসক্রিপশন দিছে,
ভাইয়া ভাইয়া আপনি মানে অনেক ইয়ে করতেছেন।
ডাক্তাররা প্রেসক্রিপশন দিছে, ওষুধ দিছে। সে আবার আসছে, নাম বলছে জোহরা, মাথা ব্যথা, ডাক্তাররা প্রেসক্রিপশন দিচ্ছে, ওষুধ দিছে। তারপরে আসছে আমার ইনডাইজেশন, ডাক্তাররা দেয়। এখন ওই সঙ্গে সঙ্গে ওষুধ দেয় না, ওরা করে কি আপনার ইটা হলেই ওরা ওই ওষুধ ই করে রাখছে। এখন এই জোহরা তোহরা নাম দিয়ে যে ওষুধগুলো নিয়ে যে ই করছে, দেখে যে একই মেয়ে। তো তখন ডাক্তাররা ভয় পেয়ে গেছে, কারণ এটা কিন্তু 24-25 জন ডাক্তার গেছে। তারা এই করতেছে, এই আমরা কোন ওষুধটা দেবো তারে। তখন তারা বলতেছে তুমি এই কাজটা করছো কেন? হ্যাঁ, আর কথা কয় না। তার পিছন তো ওই যে আমারে চিনিস, ওই শেখাই দিছে যা ওষুধগুলো নিয়ে আয়, বিক্রি করে খাবে। এই হলো জাতির আমাদের অনেস্টি লেভেল। সুতরাং এগুলো আপনি শুধু ওই যে ই করা, যে ওই যে নিয়ে যে ফেলায়, তো শিক্ষকদের আমি যে সময় চাকরি করতাম তখন আমি একটা চেষ্টা করেছিলাম এবং আমি বলেছিলাম আমার শিক্ষকরা একটু দেরি করে যায়, একটু আগে বেরোয় আসে, কিন্তু যাইতো, এখন যায়ও না। মানে কথাগুলো এই যে স্ট্যাগারিং সিস্টেম, আমি 5000 স্কুলকে ওয়ান শিফটে নিয়ে আসলাম। আজকে 20 বছরে আমি 2 সালে 1 সালে রিটায়ার করছি, তো এটা হলো 23, তাহলে কত হলো 22 বছর।
বাইশ।
22 বছরে মোটে 5000 স্কুল ওয়ান শিফটে নিতে পারছে। কারণ টিচাররা চায় না, 6 জন টিচার থাকলে 3 জন ছুটিতে থাকে, 3 জন স্কুলে থাকে, তাহলেই তো হয়।
হ্যাঁ।
স্যার, একদম আপনার অনেক সময় নিয়ে নিচ্ছি, তারপরে একদম শেষে যদি একটু বলতেন যে বর্তমান অবস্থায় বাংলাদেশের প্রেক্ষাপটে সব কিছু মিলে এবং বর্তমান যে নতুন কারিকুলাম, এই সব কিছু মিলে আসলে বাংলাদেশে কি ধরনের একটা কারিকুলাম হওয়া উচিত, শিক্ষা ব্যবস্থাটা আসলে কেমন হওয়া উচিত?
কারিকুলাম হওয়া উচিত আপনার কীরকম, আগের যে কারিকুলাম ছিল তার আপনার ল্যাপসেস কী ছিল সেটা বের করা, নিড অ্যানালিসিস করা এবং সেই ধারাবাহিকতায় যেহেতু আপনার বলতেছে আমরা রূপরেখায় যোগ্যতা আছে, আমরা যোগ্যতা, সুতরাং যোগ্যতা অর্জন করতে গেলে যে ধাপগুলো সেগুলো অনুসরণ করে বই করলে আমার মনে হয় এই সমস্ত প্রবলেম থাকবে না।
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার।